আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের গ্রামীণ পদ্ধতিতে আলুর ভর্তা বানিয়ে দেখাবো। এভাবে ভর্তা বানালে কিন্তু খেতে দারুণ মজা লাগে। তো আমি এখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি সরিষার তেল ঢেলে নেব। তো সরিষার তেল ঢালা হয়েছে, এখন আমি এখানে শুকনা মরিচ ভেজে নেব। তো এইভাবে শুকনা মরিচ যদি আপনারা ভেজে বাসায় রেখে দেন কোনো একটা ডিবার মধ্যে বা বোতলে ভরে রেখেন, অনেক দিন পর্যন্ত মচমচা থাকবে আর যখন খুশি খেতে পারবেন। তো আমি এইভাবে অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি। আমি সব মরিচ দেব না, বাকিগুলো রেখে দেব। তো তারপরে সেই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি ভেজে ভর্তা বানান তাহলে খেতেও কিন্তু দারুণ মজা লাগে। আর এই ভর্তাটা গরমের মধ্যেও সারাদিন যদি বাহিরে রাখেন ফ্রিজ ছাড়া, তাহলেও কিন্তু ভালো থাকবে, নষ্ট হবে না। আর কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে খেতে ততটা মজা লাগে না, আর সেটা ফ্রিজে রাখলেও কিন্তু এত গরমে নষ্ট হয়ে যায়। তো এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমি এখান থেকে নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছিলাম পেঁয়াজগুলো কিভাবে ভেজেছি, আপনারাও সেমভাবে ভাজবেন। তো সেম কড়াইতে আমি এখন লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভালো করে মেখে নিচ্ছি ভেঙে। সাথে আমি পেঁয়াজগুলো মাখবো। তারপরে এখানে আমি সেদ্ধ করা আলু দিয়ে দেব। আলুগুলো আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছি, তো সেই আলুগুলো আমি এখানে দিয়ে ভালো করে চটকে মেখে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটাকে প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন যাতে আমার ছাড়া প্রতিটা ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।